বরবাদ নিয়ে।
আমি ভাবছিলাম আমরা যমুনা টিভি, এখন দেখা যাচ্ছে।
বরবাদ সিনেমাটা কি করে এলো সবাই জানতে চায় আমার কাছ থেকে যে বরবাদ কি করে হচ্ছে, আপু আপনি কি করে প্রডিউসিং এ আসলেন। মেহেদী হাসান হৃদয় যখন কোভিডের পর মালয়েশিয়াতে এসেছিল শুটিং এর জন্য, তো তখন আমার সাথে কথা হচ্ছিল যে একটা সিনেমা করতে চাই বা একটা সিনেমা করব। আর আমার হাজব্যান্ড মোহাম্মদ আজিম, উনি তাকে বললো যে হ্যাঁ তোমার আসলে কাজ এত ভালো, তোমার সিনেমা করা উচিত। তো হৃদয় বলছিল যে হ্যাঁ ভাইয়া করবো যখন সঠিক সময় হবে। তো আমাদের মনে হলো যে সঠিক সময়টা তখনই হবে যখন আমরা কোনো সুপারস্টারের সাথে কাজ করব। ফার্স্ট টাইম আমরা যখন কোনো সিনেমা করতে যাই, আমরা যখন সিনেমা সিনেমাতে আসি অ্যাজ এ প্রডিউসার, আমরা স্বভাবতই চাবো যে আমাদের সিনেমাটা ভালো হোক। আর যেহেতু আমরা প্রথম সিনেমা করছি, অবশ্যই আমরা চাবো যে বড় আকারে কিছু করতে, কারণ একটা সাধারণ সিনেমা করে নতুন একটা প্রোডাকশন কোম্পানি, নতুন একজন ডিরেক্টর, সবাই মনে করবে যে কি করলো আসলে নতুন বুঝি, এই জন্য বুঝি মানে এরকমই হচ্ছে। বাট আমরা একটু ডিফারেন্টলি করতে চাচ্ছি। আমরা চাই যে একটু ডিফারেন্ট কিছু করব, একটু বড় করে কিছু করব, যেখানে এখন পর্যন্ত আমি এতটুকু বিশ্বাস করে বলতে পারি যে আপনারা বাংলা সিনেমাতে এখন এখন পর্যন্ত এমন কোনো সিনেমা আপনারা হয়তোবা দেখেননি। এটা আমার আপনাদের আপনাদের প্রতি আমি আমি নিজেই প্রতিজ্ঞা করে বলছি যে আমরা বেস্টটা দেওয়ার চেষ্টা করছি, সামথিং ভেরি ডিফারেন্ট আপনারা দেখবেন। আর তার চেয়ে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে একটা সিনেমা তো তখনই সাকসেসফুল হবে যখন আমি যার সাথে কাজ করব সে কে। আমি প্রথমতই thank you বলবো শাকিব ভাইকে, শাকিব খান, মেগাস্টার শাকিব খান। উনি না হলে আসলে আমাদের এত বড় একটা প্রজেক্ট করা সম্ভব হতো না। তো শাকিব ভাই এতটা কোঅপারেটিভ, এতটা আমি কি করে বলবো, উনি সব কিছুতে শুটিং থেকে শুরু করে আমাদের সাথে যতটুকু সময় উনি দিয়েছেন প্রি প্রোডাকশনের টাইম থেকে এতগুলো মাস উনি আমাদের সাথে কাজ করছেন, আমাদের সাথে আমরা প্রতিটা সময় ওনাকে এত যন্ত্রণা করি, তারপরে উনি কোনো রকম কোনো রকম কোনো কি বলে বিরক্তি না নিয়ে আমাদের খুব সুন্দর করে উনি আমাদের সাথে কাজ করছেন। এবং আমি শাকিব ভাইয়ের ব্যাপারে আসলে বলবো প্রফেশনালিজমটা এত ভালো ওনার যে আমরা কখনো মানে আমি অন্তত আশা করিনি যে মেগাস্টারের কাছ থেকে এত বেটার প্রফেশনালিজম পাবো।
আর শাকিব ভাই বলতে তো আসলে শাকিব ভাই ছাড়া তো আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিকে প্রথমে কল্পনাই করতে পারি না, যিনি এতগুলো বছর বাংলা সিনেমাকে টিকিয়ে রেখেছেন একা। তো আমার সৌভাগ্য যে আমি শাকিব ভাইয়ের সাথে কাজ করতে পারছি। আমি মনে করবো আমার ডিরেক্টরের সৌভাগ্য যে ওর প্রথম সিনেমা এত বড় মেগাস্টারকে নিয়ে কাজ করছেন। আর বাকি যেটা আমি বলবো, thank you, thank you to everybody. আর আমার এই সিনেমাটা বাস্তবায়ন করার জন্য আমি দুজন মানুষকে মন থেকে thank you বলবো। প্রথমত হচ্ছে আমার হাজব্যান্ড মোহাম্মদ আজিম। তো উনি আমাকে এতটা বেশি অনুপ্রেরণা দিয়েছেন এবং উনি হৃদয়কে এতটা বেশি অনুপ্রেরণা দিয়েছেন সব কিছু থেকে, ফিনান্সিয়ালি বা আইডিয়া থেকে হোক, সব কিছুতে, ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ ইনপুট সব কিছুতে।
ওইখানে রেখে দিলে ওইখানে একটাও নাই, আমি কিভাবে রাখবো? ওদিকে রাখতে হবে,
আর নেক্সট আমি যাকে বলবো সে হচ্ছে সিদ্ধান্ত ফ্রম রিদিসিদি এন্টারটেইনমেন্ট।
কোনো ইয়া নাই এদিকে, বুঝলেন না? একটা যদি থাকতো আমি রেখে দিতাম।
ও আমার পুরো সিনেমাটা এত সুন্দর করে গুছিয়ে করে করে নিয়ে এসছে। আমরা যতটুকু পর্যন্ত শুটিং করেছি, আমি আপনাদেরকে এতটুকু কনফিডেন্টলি বলতে পারছি যে সিনেমা আপনারা এমন কোনো সিনেমা দেখেননি।
মিশা মামায় দেখতেছে।
আর এটা হয়তো বা পসিবল হতো না যদি ও আমাকে এতটা সাপোর্ট না দিত।
ও লাইভে লাইভে আছে? ওরে
তো আমি thank Siddhanta as well and definitely my husband Azim Harun, and thanks to everyone. আর আশা রাখবো যে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এখন থেকে সিনেমা রিলিজ হওয়া পর্যন্ত, সিনেমার পর পর্যন্ত সবাই থাকবেন আমাদের সাথে। Thank you so much.
সব অফিসিয়াল।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শোনা একটু চাপো।
খুব ভালো লাগছিল যে প্রথম সিনেমায় সে সাহস করেছে, উদ্যোগ নিয়েছে এবং সাপোর্ট দিচ্ছে তার হাজবেন্ড, সঙ্গে রয়েছে তার ভাই। আমি একটা কথা ভাবছিলাম একটু আগে, আজকে খেলা দেখেছেন সকাল থেকে কারা কারা দেখেছেন কেউ? আচ্ছা, অনেকগুলো হাত উঠেছে, দেখেছেন। মেহেদী হাসান মিরাজ, একটু আগে আমি বলছিলাম যে মেহেদী হাসান হৃদয় বলতে গিয়ে আমার বারবার মেহেদী হাসান মিরাজের কথা মনে পড়ছিল, যদিও তিনি আসলে ছাব্বিশ বলে পঁচিশ করেছেন, একশো চার স্ট্রাইক রেট, বাট মেহেদী হাসান হৃদয়কে কিন্তু দুইশো পাঁচের উপরে স্ট্রাইক রেটে খেলতে হবে সিনেমা বানাতে নেমে, কারণ তা তিনি যাকে নিয়ে সিনেমা বানাচ্ছেন সে কিন্তু তুফান, সামনে তাণ্ডব নিয়ে আসবেন। সো মনে রাখতে হবে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে যে তিনি যাকে নিয়ে তার প্রথম সিনেমায় নেমেছেন সেখানে আসলে হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাট করলে হবে না, করতে হবে দুশোর উপরে। শামীম হাসান পাটোয়ারির মতো আট নম্বর পজিশনে নেমে আজকে কিন্তু টিমকে জিতিয়ে দিয়েছে সতেরো বলে পঁয়ত্রিশ। সো এবার আমি ওই ভদ্রলোককে আমন্ত্রণ জানাবো যিনি ডিরেক্টর, তার জীবনের প্রথম সিনেমা, ডেফিনেটলি তিনি অনেক লাকি, কারণ মেগাস্টার শাকিব খানকে নিয়ে তিনি তার প্রথম যাত্রা শুরু করছেন সিনেমা অঙ্গনে। তার জন্য শুভকামনা, আমন্ত্রণ জানাচ্ছি বরবাদের যিনি ডিরেক্টর তাকে। এবং আমি একটা কথা বলছি যে এই সিনেমা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি অ্যাকশনের সিনেমা হবে, মানে সবচেয়ে ভয়াবহ অ্যাকশন থাকবে সেখানে। ওকে, সো বরবাদের director Mehedi Hasan Hridoy, please come on the stage and share something for our valuable audience.
Thank you. আসসালামু আলাইকুম। উপস্থিত সবাইকে অনেক বেশি ধন্যবাদ এখানে আসার জন্য আমাদের অনুষ্ঠানে। সত্যি বলতে আমি অনেক বেশি গুছায় কথা বলতে পারি না, বাট একটা গুছায় সিনেমা বানানোর চেষ্টা করতেছি। আর এই সিনেমাটা গুছায় যাদের জন্য বানাইতে পারতেছি সেই দুইটা মানুষের নাম না বললেই নয়। আমাদের মেগাস্টার শাকিব ভাই, ভাইয়া thank you, thank you so much আমার উপর বিশ্বাস রাখার জন্য। আর আর যে দুজন আজিম ভাই আর শাহিন আপু, thank you এতগুলো টাকা ইনভেস্ট করার জন্য। বিশ্বাস করি টাকাগুলো লস হবে না, জলে যাবে না। এবং সত্যি এরকম প্রডিউসার এবং ভাইয়া যেরকম সাপোর্ট দিছে, একটু আগে ম্যাম বললো যে আমি অনেক লাকি, সত্যি আমি অনেক লাকি। প্রথম সিনেমা আমাদের মেগাস্টারকে পাইছি আমি। ভাইয়া thank you, thank you, thank you. R Shahin আপু thank you so much. আর বরবাদের পাশে থাকবেন, আমার চেষ্টা থাকবে ভালো কিছু নির্মাণ করার জন্য। যদি ভালো কিছু হয় অ্যাপ্রিসিয়েট করবেন, পাশে থাকবেন, পাশে থাকলেই হবে। Thank you.
Thank you. মাইক্রোফোনটা জাস্ট ভাইয়া ওই সাইডে দিতে হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ, আপনার স্বপ্ন পূরণ হোক সেই প্রত্যাশা। এবারে যাকে আমন্ত্রণ জানাবো, কি উপমায় যে আমি তাকে ডাকবো বুঝতে পারছি না। এইটুকু বলতে পারি যে নিজের যোগ্যতায়, নিজের সৌন্দর্যে, নিজের গুণে অনেকগুলো বছর বললে কি আবার রাগ করবে কিনা বুঝতে পারছি না, মানে তার যে ক্যারিয়ারের সময়টা, এই সময়টায় তার বৃহস্পতি তিনি তুঙ্গে রেখেছেন। এটার জন্য অন্য কেউ দায়ী না, নিজেই দায়ী, অর্থাৎ তিনি নিজের যোগ্যতায় এই পথ চলছেন। অসম্ভব সুন্দরী বিদ্যা সিনহা মিম, প্লিজ মঞ্চে আসুন, আপনার কথা শুনবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
সবাই দিবে, হ্যাঁ
আমি জানি আপনারা সবাই খুব এক্সাইটেড বরবাদের আজকে 1st look নিয়ে। তো যাই হোক, আমি আছি লিলির পক্ষ থেকে, আমি লিলির একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি এবং আমরা সবাই আসলে অনেক হ্যাপি বরবাদের সাথে যুক্ত হতে পেরে। তো খুবই ভালো লাগছে আজকে ঈদময় দিন এবং সাথে বরবাদ একসাথে আছে। আর বরবাদ নিয়ে আসলে কি বলবো, লিলি যেমন আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদের শাকিব ভাইও কিন্তু লিলির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো তো আমি আমি শিওর যে ভাইয়াও খুব এক্সাইটেড, কারণ তার নিজের ব্র্যান্ড বরবাদের সাথে যুক্ত হয়েছে তাই।
পিছনে এত ভিড় কেন? এই পাশে এত ভিড় কেন? এই ইয়া মো পর চার পাঁচটা খালি করে দাও, এত ভিড় কেন?
এবং এবার ঈদের সব থেকে বড় ছবি আসলে বরবাদ।
এদিকে ইয়া আপনার কি এই জায়গার এই জায়গার কাছে
তো আমরা সবাই আসলে খুবই আগ্রহ নিয়ে বসে আছি যে কবে দেখতে পারবো। তো আমার মনে হয় যে এবারকার ঈদ আমাদের সবার জন্য খুব ভালো যাবে এই, এবং অনেক অনেক শুভকামনা বরবাদের জন্য। Thank you.
দাঁড়ানোর জায়গা নেই, আমার অবস্থাটা একবার চিন্তা করেন। যদিও আপনারা বলেছেন যে আমার জন্য আপনারা রয়ে গেছেন, এই জন্য আমি অশেষ কৃতজ্ঞ আপনার প্রতি, আপনাদের প্রতি। বাই the way, এখন একটা ছোট্ট গল্প বলবো।
কক্সবাজার থেকে শো করে ফিরছি, এয়ারপোর্টে দেখা হলো আমাদের চিত্রনায়ক সিয়াম আহমেদের সঙ্গে, ফুল ফ্যামিলি। তো পরে আমি দেখি আমারও খুব তাড়া, তো সিয়াম ভাইয়া যাবেন তার এক কলিগের বাবাকে দেখতে, আমি ভুল না করলে ভুল হতে পারে গল্প, ইউনাইটেড হসপিটালে। তো তিনি আমাকে বললেন যে তাহলে আমি ড্রপ করছি, ভাবিও ছিলেন, ভাবি আর আরেকটা গাড়িতে গেলেন, আমি সিয়াম ভাইয়ের সঙ্গে আসলাম। তখন গল্প শুনলাম যে তিনি ইন্ডিয়া থেকে সম্ভবত শুটিং শেষ করে এসে বাসায় ফেরেননি, তিনি আসলে ফ্যামিলিকে টাইম দেওয়ার জন্য কক্সবাজারে গেছেন, কারণ ভাবির, অবনী ভাবির কোনো ফ্রেন্ড বা সবাই মিলে যাওয়ার কথা, সে একটু মন খারাপ করতো। এই মানুষটা শুধুমাত্র ফ্যামিলির কথা ভাবেন না, আমাদের সবার কথা ভাবেন। ব্যক্তি সিয়াম আহমেদকে আমি খুব পছন্দ করি এবং অসম্ভব ভালো মানুষ, শুধু আমি বললে এককেন্দ্রিক শোনায়, আমরা খুব ভালোবাসি। সো আমার মনে হয় যে সেই ভালো মানুষটিকে আমরা এবার ইনভাইট করতে পারি। এবং আমাদের মেগাস্টার শাকিব খান কিন্তু সব ভালো ভালো তারকা এবং মানুষদেরকে এই রিমার্ক হারল্যান্ডের সঙ্গে যুক্ত করেছেন, একটা বড় বৃহৎ পরিবার তৈরি করেছেন। এই পরিবার আরো বড় হবে দিনকে দিন। এবার আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের ভালোবাসার চিত্রনায়ক মডেল সিয়াম আহমেদকে, প্লিজ আসুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু কথাবার্তা বলেন আপনারা, এত মানুষ সামনে, কেমন আছেন সবাই? এনার্জি ঠিকঠাক আছে? আমি সকাল সাড়ে ছটার দিকে শুটিং করে একটা ব্রেক নিয়ে আজকে প্রোগ্রামে আসলাম। তার কারণ হচ্ছে আজকের প্রোগ্রামটা আমাদের রিমার্ক হারল্যান্ড ফ্যামিলির জন্য শুধুমাত্র স্পেশাল না, আর একটা বড় স্পেশাল কারণ হচ্ছে যে আমাদের, আমি যে ইন্ডাস্ট্রিতে কাজ করি সেই ইন্ডাস্ট্রির যে অগ্রজ, সেই ইন্ডাস্ট্রির যে আমাদের, আমি বলবো যে এখন আসলে উনি গার্জিয়ান এবং আমাদের সবার ভালোবাসার মানুষ, আমাদের ভাইয়া শাকিব ভাইয়ার সবচেয়ে স্পেশাল একটা কাজ আমি বলবো। সেটা বাদ দিলেও আজকে আরেকটা কারণে সেটা স্পেশাল, কারণ একজন ডিরেক্টরের প্রথম ছবি, এটা আরো স্পেশাল কারণ প্রডিউসারের first film, if I'm not wrong. So আমি শাকিব ভাইয়ার